গার্লস টিমের জন্য ফার্স্ট কোশ্চেন, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়?
13 লক্ষ গুণ।
এক্সিলেন্ট, সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। ফার্স্ট কোশ্চেনে মেয়েরা উত্তর দিয়ে +10 নিয়ে নিয়েছে। দেখা যাক বয়েজ টিম কি করে। বলতে হবে সূর্য পৃথিবী থেকে কত কিলোমিটার দূরে?
15 কোটি কিলোমিটার।
এক্সেলেন্ট, 15 কোটি কিলোমিটার দূরে হচ্ছে, 15 কোটি কিলোমিটার দূরে হচ্ছে সূর্য। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে আবার গার্লস টিমের জন্য, সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? দুইটা গ্রহের কোনো উপগ্রহ নেই, দুইটাই বলতে হবে, একটা বললে হবে না। কোন দুই গ্রহের কোনো উপগ্রহ নেই?
বুধ শুক্র। বুধ আর শুক্র।
এক্সেলেন্ট, বুধ এবং শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। তোমাদের কোশ্চেন, মানে বয়েজ টিমের জন্য কোশ্চেন হচ্ছে, কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি?
বৃহস্পতি। বৃহস্পতি।
এক্সিলেন্ট, বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি। সবাই এখন পর্যন্ত সকল কোশ্চেন উত্তর দিতে পেরেছে। দেখা যাক পরবর্তীতে। মঙ্গল গ্রহের, মেয়েদের কোশ্চেন, মঙ্গল গ্রহের দুইটা উপগ্রহ আছে, সেই দুইটা উপগ্রহের নাম কি? মঙ্গলের দুইটা উপগ্রহ আছে, সেই দুইটার নাম কি? মঙ্গলের দুইটা উপগ্রহ।
স্যার পাস।
একটা বলতে পারলেও বিবেচনা করতাম, কিন্তু একটাও বলতে পারতাছে না। মঙ্গলের দুইটা উপগ্রহের নাম। দেখা যাক ছেলেরা পারে কিনা বোনাস। যদি একটা বলতে পারো তোমরা পেয়ে যাবে বোনাস।
দুইটা বলতে একটা বললে একটাই তো।
মঙ্গলের দুইটা উপগ্রহ।
কি? পারি না।
তারাও পারছে না। উত্তর হচ্ছে ফিবুস এবং ডেমোস, দুইটা উপগ্রহ, ফিবুস এবং ডেমোস।
আমার কোশ্চেন স্যার।
ও, ছেলেদের কোশ্চেন। প্রথম বিশ্বকাপ ফুটবল কত সালে চালু হয়?
হাই হাই রে, এটা হচ্ছে গিয়া 1913 সালে।
আসতে হইব।
1913 সালে বা 15 সালে।
প্রথম বিশ্বকাপ ফুটবল কত সালে চালু হয়?
1930।
এক্সিলেন্ট, 1930। ট্যালেন্ট।
30 30।
বলতে হবে এই প্রথম বিশ্বকাপ 1930-এ হয়, বলতে হইব কোন টিম জয়ী হয়েছিল, কোন দেশ প্রথম বিশ্বকাপ।
তুই কত রাখলাম আমি
এবার
প্রথম
তো আমি
ঠিক আছে,
চুপ চুপ চুপ।
হ্যাঁ, তাড়াতাড়ি। Argentina, Argentina.
কি রে?
Italy, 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 Italy.
কিন্তু এখন উত্তর দিতে পারেনি।
স্যার ব্রাজিল।
ব্রাজিল বলেছে, সরি,
রং স্যার, দুই তিনবার কইলে স্যার এটা হইব।
রং অ্যান্সার। বোনাসের সুযোগ পাচ্ছে ছেলেরা।
আমি জানি।
সর্বপ্রথম কোন টিম জয়ী হয়েছিল?
গ্যাস লাগছে দুইটা তো একটা আমি জানি।
ইংল্যান্ড।
সরি, ছেলেরাও পারছে না।
বেশি কথা বলছ কেন?
উত্তর হচ্ছে উরুগুয়ে।
এই সময় তো ভালো এই সময়
ওকে, এখন কাদের কোশ্চেন? ছেলেদের কোশ্চেন।
হ্যাঁ কয় ব্রাজিল, হ্যাঁ কয় জার্মানি।
তো ভালো
বেশি
ওকে, পরবর্তী।
স্যার এগো পয়েন্ট কত? 20।
ওরা 20, তোমরা 25, একটা বোনাস।
20 20 আমরা 30 না বোনা স্যার, আমরা 30 স্যার।
বোনাস না স্যার, এটা আমার কোশ্চেন, এটা
নিজস্ব কোশ্চেন?
হ
আমার নিজস্ব কোশ্চেন।
ও তাহলে 30,
30 স্যার।
30 হ্যাঁ 20।
30 এবং 20। হ্যাঁ, নেক্সট কোশ্চেন ছেলেদের জন্য।
দেখছ অনেক স্যার আইছে।
67টি উপগ্রহ আছে কোন গ্রহের? 67টি উপগ্রহ।
বৃহস্পতি।
এক্সিলেন্ট, বৃহস্পতি, 67টি উপগ্রহ।
সাবা
তোমাদের বলতে হবে 62টি উপগ্রহ আছে কোন?
শনি।
এক্সিলেন্ট, শনির উপগ্রহ সংখ্যা হচ্ছে 62টি। নেক্সট কোশ্চেন ছেলেদের জন্য, বলতে হবে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশের নাম কি? এশিয়া
এশিয়া মহাদেশের
মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটি?
রাশিয়া। না না
এশিয়া মহাদেশের আমি বলতেছি, ইউরোপটা বুঝা নিয়েন।
তুই আসলে বেশি এশিয়া, এশিয়া, ভারত।
এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ
স্যার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। এশিয়া এরকম করলে কিন্তু করবে না, বুঝা ই করে একবার জিজ্ঞেস করবা সেটা না, ডাইরেক্ট উত্তর দিবা।
তুই রে কয়বার তোর লেগে বেশ লাগছে কিন্তু বেশি কথা বল।
এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ।
স্যার চীন, চীন, চীন।
হুম, সঠিক নিয়ে এটা বুঝানো, তিনবার তো কইলেছে, এখন কোনটা?
স্যার চীন, চীন 100তে 100%।
এক্সিলেন্ট, চীন। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ হচ্ছে চীন। নেক্সট টাইম থেকে তোমাদের বারবার এগুলা প্রোনাউন্সিয়েশন গ্রহণযোগ্য হবে না।
বেশি কথা বল আগে আমি
এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি?
না এটা আমি পারি, আমি জানি।
এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ কোনটা? ক্রিকেট।
চুপ, এটা শুনলে মারলাম। চুপ চুপ চুপ, কেউ কথা বলবি না।
এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ।
চুপ, কথা কবি না, এটা আমি কমে একলা। চুপ চুপ।
বেশি
আরে ক্রিকেট খেলে স্যার কই দিছি হচ্ছে আমি।
স্যার বাংলাদেশ।
sir sir আঙ্গ দিকে, আঙ্গ দিকে স্যার।
Sorry, wrong answer.
স্যার তাড়াতাড়ি।
স্যার আমগো একটা সুযোগ দেন।
এখন তো ই হয়ে গেছে, তোমরা ডাইরেক্ট।
স্যার নেপাল। না মালদ্বীপ।
সরি, ছেলেরা উত্তর হচ্ছে মালদ্বীপ।
স্যার গেছে ক্রিকেট, স্যার গেছে ক্রিকেট খেলে, আমি তো বলছি নেপাল।
না না না,
না তো বলে তোমরা সঠিক কও।
ও ছেলেদের কোশ্চেন।
হাই
ওকে, নেক্সট কোশ্চেন ছেলেদের জন্য।
50।
দেখা যাক একবার উত্তর দিতে পারবে, সে উচ্চারণ একবার করে ফেললে সেটাই গ্রহণযোগ্য হয়ে যাবে, আর সেকেন্ড টাইম চান্স দেওয়া হবে না। তোমাদের কোশ্চেন হচ্ছে, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়?
ওই পারি না আমি।
পরে অনেক অনেক কইলেই পারবি।
এটা তুই কর স্যার, মঙ্গল গ্রহ।
এক্সিলেন্ট, মঙ্গলকে লাল গ্রহ বলা হয়।
ইয়া ইয়া দেখছস, এক সাইড আছি, সাইড মার মনে রাখবি।
মেয়েদের কোশ্চেন,
খালি দে।
কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয় পৃথিবী ব্যতীত?
আস্তে কইবি জানে জানে মনে কর।
কুইকলি.
নেপচুন, নেপচুন।
তাই না বেলা
তুই কত
স্যার বুধ।
Sorry, wrong answer.
মনে পড়তাছে না।
কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়?
ওই যে ওই লেভেল না এমনি বেশি আছে।
3।
স্যার বুধ।
উফ, ও তো ওরাই বলছে,
ও তাহলে ইউরেনাস স্যার।
এখন তো নেওয়া যাচ্ছে না, কিন্তু উত্তর হচ্ছে ইউরেনাস।
আমি কইছি ইউরেনাস।
যাক, এটা হতেই পারে, সমস্যা।
বন্ধু কই দিতাম না আমি।
ওই বাদ দে তুই আর সাইডে স্যার 100 মারতো 30 তাহলে
ওরা তো বুধ বলেছে। শোনা
30 আঙ্গো 40। ওরা তো কোনো বোনাস নেয় নাই,
40 আর 60।
সমস্যা না স্যার, বোনাস স্যার।
তোর বোনাস নিছে।
ওকে, আমাদের লাস্ট কোশ্চেনে আমরা চলে যাচ্ছি।
কি
তোমাদের
স্যার আম গোসান হেগতে গেল হইছে না ইউরেনাস আঙ্গর স্যার অনেক।
ওকে, ছেলেদের কোশ্চেন, আমরা বিদ্যুৎ সংকট। ওকে,
আরে হ্যাঁ আমরা
ইস বেশ কথা কয় স্যার।
ভেনাস। ভেনাস বলতে কোন গ্রহকে বোঝানো হয়? ভেনাস, ভেনাস বলতে ইংরেজি নাম ভেনাস কোন গ্রহকে বোঝানো?
আরে খারাপ মানে
এনে দিনকে কই স্যার বৃহস্পতি।
না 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 না
ওই বাদ দে না।
কি হয়ে গেছে, আর দেওয়া যাচ্ছে না।
বুধ না নেপচুন লাগে।
শুক্র।
এক্সিলেন্ট, শুক্রকে বলা হয় ভেনাস।
শালা কি তো কেউ জানে শুক্র হইছে গেরা।
এখন মেয়েদের কোশ্চেন,
কে কোন হইছে ফাঁস হইছে?
সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ কোনটি? তৃতীয় বৃহত্তম গ্রহ, তৃতীয় বৃহত্তম,
এই তো কোথাও জোবার কেউ একলা পারতো না রে।
তৃতীয় বৃহত্তম গ্রহ কোনটি? লাস্ট কোশ্চেন এটাই।
আমি
না।
ফার্স্ট কোশ্চেন
3, 2,
কই দে কই দাও, কই দাও।
1।
পৃথিবী।
স্যার
সরি, বৃহত্তম বলছি, সৌরজগতের অবস্থানের দিক দিয়ে তৃতীয় তৃতীয় বৃহত্তম গ্রহ কোনটি?
স্যার আলোচনা কইলেছে এরা তুই না পারস
না না, এটা
পারস আল্লাহ টাইম কর কইতাম
বলো। তৃতীয় বৃহত্তম বলো।
আমি জানি না, আমার লগত আইছে
স্যার বুধ।
হ্যাঁ,
বুধ।
স্যার মঙ্গল।
বুধ। উত্তর হচ্ছে ইউরেনাস। বুধ হচ্ছে সবচেয়ে ছোট গ্রহ। এখন লাস্ট কোশ্চেন ছেলেদের জন্য, এটা বললেই শেষ।
কোশ্চেন। 45 আঙ্গ 60।
বলতে হবে কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়?
কোন গ্রহে এসিড বৃষ্টি?
খালি এক খালি বুধ আর বুধ হয়ে গেল, আর কেউ হয়ে জানে
কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়? 3, 2,
একটা করে ভাই খোয়াস
স্যার বুধ।
Sorry, wrong answer.
Mangal.
Excellent, মঙ্গলে অ্যাসিড বৃষ্টি হয়। এখন দেখা যাচ্ছে যে তারপরও মার্কস পর্যালোচনা করে মেয়েরা হচ্ছে
50 50,
550।
55 মার্কস আর ছেলেরা হচ্ছে 60 মার্কস, সেই হিসেবে 5 মার্কস বেশি পেয়ে বিজয়ী হয়েছে বয়েজ টিম।
আমরা 60। ইয়ে। ভাই।
কংগ্রাচুলেশন।